প্রিয় SSC 2025-এর সকল পরীক্ষার্থী বন্ধুরা, তো আমরা ইতোমধ্যেই প্রশ্নপত্র হাতে পেয়ে গেছি, এখন সমাধানের কাজ চলতেছে। যেহেতু সমাধানের কাজ চলমান রয়েছে দক্ষ শিক্ষক দ্বারা, তো একটু পরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর বা উত্তরপত্রের ভিডিওটি। তো সে পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে রেখে আমাদের সাথেই থাকুন। তাহলে পরবর্তীতে আমরা সমাধানের যে ভিডিওটি আপলোড করব 100% একুরেট উত্তরমালা, নির্ভুল উত্তরমালা, সঠিক উত্তর, তাহলে আপনি নোটিফিকেশন পেয়ে যেন সেই ভিডিওটি দেখতে পারেন। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। ধন্যবাদ।